একটা সময় ছিল যখন নিজেকে সাজাতে ভীষণ ভালোবাসতাম, অন্যকে সাজাতে ভালোবাসতাম। মেঘ যেমন আকাশ সাজায়, ঢেউ যেমন সাজায় সমুদ্র, বরফ যেমন সাজায় পাহাড়ের চূড়া। কিন্তু এখন সাজানো কিছু দেখলে আমি অস্থির হয়ে উঠি। ইচ্ছে করে সাজানো সব কিছু আগুনে পুড়িয়ে তছনছ করে দিই। আমি জীবন্ত আগ্নেয়গিরি, আমার রন্ধ্রে রন্ধ্রে আগুন, আমার মুখ, বুক, মন, হৃদয়, শরীর সমস্ত কিছু পুড়ে দগ্ধ হয়ে সেখান থেকে রক্ত লাভা নির্গত হচ্ছে। সেই লাভা এই সমস্ত পৃথিবীর সব কিছু ধ্বংস করে দেবে, সব কিছু।
গল্পটা আমার, আমি অলীক। আজও তোমায় খুঁজে বেড়াই ওই জিটি রোডের ধারে।